বেঙ্গালুরুতে বেলঘরিয়ার মহিলাকে গণধর্ষণের অভিযোগ, দুটি মোবাইল ফোন এবং পঁচিশ হাজার টাকা লুট। অভিযোগ, মঙ্গলবার রাতে মহিলার ভাড়া বাড়িতে হানা দেয় পাঁচ দুষ্কৃতী, তাদের মধ্যে গ্রেফতার চার।
কর্ণাটকের বেঙ্গালুরু মঙ্গলবার রাতে এখানকার গ্রামীণ এলাকায় বেলঘরিয়ার এক মহিলাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। বেঙ্গালুরুতে একটি বাড়িতে ভাড়া থাকেন বেলঘরিয়ার ওই মহিলা, সঙ্গে থাকেন স্বামী, দুই সন্তান এবং এক মহিলা। বাড়ির আশেপাশে ঝোপ জঙ্গল। মঙ্গলবার রাত তখন নটা পঞ্চাশ। মহিলার বাড়িতে হানা দেয় পাঁচ দুষ্কৃতী। নিজেদের পুলিশের ইনফরমার বলে পরিচয় দেয়। অভিযোগ, দরজা খুলতেই জোর করে ঘরে ঢুকে পড়ে পাঁচজন। একটি ঘরে মহিলাকে টেনে নিয়ে যায়, সেখানেই গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। দুটি মোবাইল ফোন এবং পঁচিশ হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। রাতেই পুলিশের কাছে অভিযোগ জানান মহিলা।
Based on the call what we received at twelve thirty-nine in the night, the, the senior most officers and the local officers, we have arrived there and uh, uh, attended to this particular case. Essentially, it's a case of gang rape along with, along with uh, dacoity as well. Based on the gravity of this particular case, uh, immediately we have uh, ensured that a D S P rank officer is uh, drawn for this uh, particular investigation. Total five people who had come to this particular site when this offense happened. We have formed three special teams under the inspector of each police station in the Nelamangala subdivision.
গণধর্ষণের অভিযোগে মিঠুন, কার্তিক, নবীন এবং গ্লেন নামে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের দাবি, ধৃতদের মধ্যে মিঠুন মহিলার পূর্ব পরিচিত।
The victims in this particular case belong to West Bengal and the accused are from the local area. So in that particular area itself. So now we know the people who are behind it between nine fifty to twelve thirty in the night, last night. So we need to uh, interrogate them in depth.
ಅಲ್ಲ, ಈಗಾಗಲೇ ಅವ್ರನ್ನ ಇಮಿಡಿಯೇಟ್ ಅರೆಸ್ಟ್ ಮಾಡಿದ್ದಾರೆ. ಇಬ್ರು ನಾಲ್ಕು ಜನ ಅರೆಸ್ಟ್ ಮಾಡಿದ್ದಾರೆ, ಇನ್ನೂ ಇಬ್ಬರನ್ನ ಹುಡುಕ್ತಾ ಇದ್ದಾರೆ. ಅವ್ರಿಗೇನ್ ಕಾನೂನು ಪ್ರಕಾರ ಕ್ರಮ ತಗೋಬೇಕೋ ತಗೊಳ್ತೇವೆ. ಕಾನೂನು ಶಿಕ್ಷೆ ಕೊಡೋದು ನಾವಲ್ಲ, ಶಿಕ್ಷೆ ಕೊಡೋದು ಕೋರ್ಟ್ನಲ್ಲಿ ಕೊಡಬೇಕು.
যেটা হয়েছে অত্যন্ত অন্যায় হয়েছে। যারা ভাই বোনের সম্পর্কে বিশ্বাস করেন না, কিছু পিচাস, কিছু পশুবৃত্তি বা অসুরবৃত্তি মনোভাবের মানুষ, তাদের এই সমাজে থাকা উচিত নয়। আমি বিশ্বাস করি যে আইন কঠোর সাজা দিয়ে তাদের দেবে।
একজন মহিলার একমাত্র পরিচয় তিনি একজন মহিলা, তিনি বাঙালি কিংবা তিনি হিন্দিভাষী এটা হতে পারেন। একজন মহিলা ধর্ষিতা হয়েছেন, ঘৃণ্য ঘটনা, যারা অপরাধী আছে তারা শাস্তি পাবেন। কামদুনির মতো মামলা অন্যদিকে ঘুরিয়ে দিয়ে তাদের বাঁচিয়ে দেওয়া হবে না।
News eighteen Bangla.
রাত দেড়টার সময় বাড়ির সামনে ফাটানো হচ্ছিল শব্দবাজি। বাড়ি থেকে বেরিয়ে প্রতিবাদ করেন বৃদ্ধা, আর এর জন্য তাকে খেতে হলো মার। ভবানীপুর থানায় পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের।
বাথরুমের মধ্যে ভাঙাচোরা, ওখানে রাত্রি দেড়টার সময় বাজি ফাটাচ্ছে, রাত্রি দেড়টার সময় ঘুমিয়েছি, ঘর একদম বারুদে ভর্তি হয়ে গেছে। এরকম রাত্রি বারোটা একটা দেড়টা অবধি এটা কি হচ্ছে বলতে গেছি, ওরা আমাকে ধরে এমন মেরেছে, আমি সব জায়গা দেখাতে পারবো না। এনাকে বলেছি বুকে কি ঘুষি লাথি।
ভবানীপুরের আশুতোষ মুখোপাধ্যায় রোড, এখানেই ভাড়া থাকেন বছর সত্তরের অনুপমা চৌধুরী। তাকেই মারধর করা হয়েছে বলে অভিযোগ। মঙ্গলবার রাত তখন প্রায় দেড়টা। অনুপমা চৌধুরীর বাড়ির সামনে রাস্তায় শব্দবাজি ফাটাচ্ছিলেন পাঁচজন। তাঁরাও অনুপমা চৌধুরীর সঙ্গে একই বাড়িতে ভাড়া থাকেন। বাড়ি থেকে বেরিয়ে তাঁদের শব্দবাজি ফাটাতে বারণ করেন বৃদ্ধা। তখনই তার উপর চড়া হয়ে মারধর করা হয় বলে অভিযোগ। লাথি ঘুষি কিছুই বাদ যায়নি বলে অভিযোগ বৃদ্ধার।
বাথরুমের মধ্যে ভাঙাচোরা, ওখানে রাত্রি দেড়টার সময় বাজি ফাটাচ্ছে, রাত্রি দেড়টার সময় ঘুমিয়েছি, ঘর একদম বারুদে ভর্তি হয়ে গেছে। এরকম রাত্রি বারোটা একটা দেড়টা অবধি এটা কি হচ্ছে বলতে গেছি, ওরা আমাকে ধরে এমন মেরেছে, আমি সব জায়গা দেখাতে পারবো না। এনাকে বলেছি বুকে কি ঘুষি লাথি কি অবস্থায়, বেচারি বাঁচাতে গেছে, ওরে কি মার এনাকে।
এ নিয়ে পাড়ার পাঁচজনের বিরুদ্ধে ভবানীপুর থানায় অভিযোগ জানান বৃদ্ধা।
না বলছে এখন কি করে কমপ্লেন নেব, দেখছেন না পুরো ঘরে আগুন লেগে গেছে। আমি বলছি, আগুন লেগে গেছে মিনিটা, না না আপনি চলে যান আর পুলিশ যাবে। তারপরে আমি ইয়েতে গেছি পিজি হসপিটালে, আমরা এমসি করেছি, সব কিছু করেছি, তারপরে লয়ারকে দিয়ে হাইকোর্টে গিয়ে লিখিয়েছি।
News eighteen Bangla.
দমদমের বেদিয়াপাড়ায় পুড়িয়ে খুনের চেষ্টা, অভিযুক্ত সাকরেতকে বাঁচাতে আসরে কাউন্সিলর। হাসপাতালে ঢুকে অগ্নিদগ্ধকে হুমকি কাউন্সিলরের। মূল অভিযুক্ত সুমনের নাম বাদ দিতে চাপ। দক্ষিণ দমদমের কাউন্সিলর মৃন্ময় দাসের বিরুদ্ধে অভিযোগ। চাঞ্চল্যকর অভিযোগ আক্রান্ত রঞ্জিতের পরিবারের। হাসপাতালে হুমকির অভিযোগ অস্বীকার, পরিবারের অভিযোগ মিথ্যে বলে দাবি করেছেন কাউন্সিলর। আক্রান্ত দলীয় কর্মীকে দেখতে হাসপাতালে যান বলে দাবি। বয়ান বদলের চাপ দেওয়ার অভিযোগ অস্বীকার। অভিযুক্তরা সবাই গ্রেফতার হবে বলে দাবি দাবি অভিযুক্ত কাউন্সিলর মৃন্ময় দাসের।
এসব ইয়ে নিয়ে ওখানে আমি গেছিলাম, আমি তাকে দেখে এসেছি। সে আমার পুরনো লোক, আমার সাথে কাজ করতো আগে, অনেক আগে, এবং সে আবার তার কাছে গেলে সে আবার বিবৃতি দিয়ে দেবে, আমার কথা বলবে যে আমি কেমন লোক বা আমি কারোর নাম তোলার জন্য তাকে বলেছি কি না, সে সম্পূর্ণ বলবে। আমি কেন বলতে যাব? পুলিশ ইনভেস্টিগেশন করে যাকে যাকে দোষী সাব্যস্ত করবে তাকে চরম শাস্তি দিক। দেখো, অভিযোগটা পুরোটাই মিথ্যে, বাজে একটা রাজনৈতিক ইয়ে, এটা এখানে রাজনীতির কোনো সম্পর্কই নেই এখানে।
বৃহস্পতিবার সকালে অবশ্য এই কাউন্সিলরের মুখেই ছিল দুর্ঘটনার তত্ত্ব। শুনুন।
এরা একসাথে সব পুজো করেছে, রাত্রিবেলা সব ভাসান দিয়ে ফেরার পথে বাইকের কার তেল শেষ হয়ে গেছে, এক বাইক থেকে আরেক বাইকে তেল ভরতে গিয়ে সব সিগারেট খাচ্ছিল, সবাই মদ্যপ অবস্থায় ছিল। তারপর ওই ছিটে গিয়ে তার পিঠে পেট্রোল হলে একটুখানি সিগারেটের ধোঁয়াতেই পেট্রোল লেগে যায়, তার পিঠটা পুড়ে গেছে। এটা অ্যাক্সিডেন্টলি ঘটে গেছে। কলোনির ছেলেরা সাধারণত সবাই তৃণমূলের ছত্রছায়ায় থাকে বা তৃণমূল সংগঠন করে। এই নিয়ে রাজনৈতিক রং কিছুজন লাগাবার চেষ্টা হচ্ছে, এখানে কোনো লাভ হবে না, এখানে কোনো রাজনৈতিক রং নেই।
দক্ষিণ দমদম পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের তারকনাথ কলোনির ঘটনা। অভিযুক্ত স্থানীয় সুমন এবং সুশান্ত দুজনেই কাউন্সিলর মৃন্ময় দাস ঘনিষ্ঠ বলে পরিচিত।
বিভৎসভাবে পুড়ে গেছে, পুড়ে যেতে ওকে হসপিটালে নিয়ে গেছে, নিয়ে যেতে সঙ্গে সঙ্গে ভর্তি নিয়ে নিয়েছে। পেট্রোল ঢেলেছে, এবার পেছন দিয়ে ঢেলেছে, এবার বলছে ইয়ার্কির মাধ্যমে, ইয়ার্কির মাধ্যমে সামনে পুড়বে, পেছনে পুড়বে কি করে? তাহলে এরকম আগুন ধরিয়ে দিয়েছে ওরা। সুমন ব্যানার্জি, সুশান্ত দাস আর সাগর, এরা পাড়ারই ছেলে, আমাদের পাড়ারই ছেলে। রাজনৈতিক তৃণমূলই সব। মৃন্ময় দাস কাউন্সিলর, কাউন্সিলর আমাদের বাড়িতে একবারও আসেনি জিজ্ঞাসা করতে যে পেশেন্টটা কেমন আছে বা কি হয়েছে না হয়েছে, কি করে হয়েছে, কিচ্ছু জিজ্ঞাসা করতে আসেনি।
বুধবার রাত বারোটা নাগাদ হামলা। পুরনো বিবাদ নিয়ে পাড়ার ছেলেদের সঙ্গে বচসা। ঠাকুর বিসর্জন দিয়ে বাড়ি ফেরার পথে হামলা, অভিযোগ পিছন থেকে তার গায়ে পেট্রোল ছোড়া হয়, তারপরে আগুন লাগিয়ে খুনের চেষ্টার অভিযোগ। আরজিকর হাসপাতালে ভর্তি রঞ্জিত কর্মকার, পুড়ে গিয়েছে শরীরের তিরিশ শতাংশ, অবস্থা আশঙ্কাজনক।
কাউন্সিলর আমাকে এসে বলছে তুই নাকি শাহজাহান বলেছিস, হুমকি দিচ্ছে। আমি আমাদের এগারো নম্বর কাউন্সিলরকে আমি শাহজাহান বলিনি, কিন্তু যারা করছে এরা শাহজাহানের থেকে বেশি। ঘটনাটা আমি দেখেছি ফার্স্ট, তখন ওইখানে আগুন জ্বালিয়ে চলে যা ভোর পাঁচটা বাজে। আমার বাড়িতে গিয়ে বলছে আমাকে বাঁচান। আমি তখন কি বলছি, তোর কি হয়েছে? বলছে আমাকে তিনজন পেট্রোল দিয়ে আগুন দিয়ে দিয়েছে। আমরা আতঙ্ক, সত্যি আতঙ্ক আছি।
বেদিয়াপাড়ায় পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগে তৎপর পুলিশ। অভিযুক্ত তিনজনের খোঁজে তল্লাশি চলছে। বেদিয়াপাড়া, দমদম সহ একাধিক এলাকায় তল্লাশি পুলিশের। খড়িবাড়ি হাসপাতালে জাল সার্টিফিকেট তৈরির অভিযোগে জালে গ্রেফতার নকশালবাড়ি বিডিও অফিসের ডেটা এন্ট্রি অপারেটর।
শিলিগুড়ির খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল, এখান থেকে একের পর এক জাল বার্থ ও ডেথ সার্টিফিকেট তৈরির অভিযোগ। এই ঘটনায় নকশালবাড়ি বিডিও অফিসের নাম জড়ায়। জিজ্ঞাসাবাদের পরে বুধবার গ্রেপ্তার করা হয় বিডিও অফিসের ডেটা এন্ট্রি অপারেটরকে। ধৃতের নাম নবজিৎ গুহনিয়োগী।
नवजीत गुहा का इस केस में अरेस्ट हुआ है। नाम को अक्यूज्ड में था। डिजिटल फोरेंसिक्स के सारे प्रिंसिपल्स फॉलो किए जा रहे हैं सर्च एंड सीजर में। अभी बाकी जो डिटेल्स हैं, अभी केस न्यू है, फ्रेश है, तो अंडर इन्वेस्टिगेशन है।
নবজিৎ গুহনিয়োগী নকশালবাড়ির হাতিঘিসার বাসিন্দা, নকশালবাড়ি বিডিও অফিসের বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর। নবজিতের বন্ধু পার্থ সাহা, বাড়ি খড়িবাড়ির অধিকারীতে, কাজ করেন খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে, সেখানকার ডেটা এন্ট্রি অপারেটর। এই হাসপাতালেই জন্ম মৃত্যুর জাল সার্টিফিকেট তৈরি হচ্ছিল বলে অভিযোগ। সংখ্যাটা কয়েকশো, অথচ হাসপাতালের খাতায় রেকর্ড রয়েছে মাত্র একশো সত্তরটির। এ নিয়ে তদন্ত করেন খড়িবাড়ির বিএমওএইচ। তাতে উঠে আসে পার্থ সাহার নাম। বিএমওএইচকে মুচলেখা দেন পার্থ। তাতে তিনি দাবি করেন চারশো পঞ্চাশটি জাল বার্থ এবং ডেথ সার্টিফিকেট তৈরি করেছেন। প্রতিটি জাল সার্টিফিকেটের জন্য নিয়েছেন দশ হাজার টাকা করে। তার দাবি, এই কাজের বরাত দিতেন বন্ধু নবজিৎ গুহনিয়োগীকে। এই মুচলেকার ভিত্তিতেই গত আঠারোই অক্টোবর খড়িবাড়ি থানায় অভিযোগ দায়ের করেন বিএমওএইচ। বুধবার জিজ্ঞাসাবাদ করা হয় নবজিৎ গুহনিয়োগীকে। দশ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার করে পুলিশ। নবজিতের ফোন থেকে একাধিক জাল সার্টিফিকেটের পিডিএফ পেয়েছেন তদন্তকারীরা।
তিনি পার সার্টিফিকেটে দশ হাজার টাকা করে নিতেন। তাকে অ্যারেস্ট করে প্রোডাকশন করা হয়েছে এবং দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছিল, তো চার দিনের রিমান্ড অ্যালাউ হয়েছে। আরও কিছু লোক এর সাথে ইনভলভ আছে।
শিলিগুড়ির খড়িবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, news eighteen Bangla.
শিলিগুড়িতে বেসরকারি হাসপাতালে আগুন। হাসপাতালের গ্রাউন্ড ফ্লোরে আগুন লাগে। দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। অগ্নিকাণ্ডের মধ্যেই আইসিইউতে থাকা রোগীর মৃত্যু। কী কারণে রোগীর মৃত্যু তা খতিয়ে দেখছে পুলিশ। শর্ট সার্কিট থেকে আগুন বলে প্রাথমিক অনুমান।
ধোঁয়া দেখা যাচ্ছিল প্রথমে, তো তো ধোঁয়া দেখতে আমরা তো ওখান থেকে আসতে দেখতেছি ধোঁয়া উঠতেছে। তারপরে তো জল দেওয়া শুরু করলো, তারপর আস্তে আস্তে ওয়েস্টেজ থেকে বার হচ্ছে ধোঁয়া, এখনও তো চলছেই।
কিভাবে আগুন লেগেছে কিছু জানতে পেরেছেন ফিল্ডে থেকে?
হ্যাঁ, ওটা হচ্ছে নটা নটা নটার সময়।
এখন কি পরিস্থিতি?
হ্যাঁ, এখনো কন্ট্রোল কন্ট্রোলে আছে।
এখন কি পরিস্থিতি?
খবর দিল যে মিত্র নার্সিংহোমে আগুন লেগেছে, বাসুদা তাড়াতাড়ি আসো। আমরা দৌড়ে আসলাম, দৌড়ে এসে ফায়ার ব্রিগেডকে খবর দিলাম, ফায়ার ব্রিগেড দ্রুত এসছে। ফায়ার ব্রিগেড দ্রুত প্রথমে তো আইডেন্টিফাই করতে পারছিল না যে কোন জায়গাটা অ্যাকচুয়ালি আগুন, পড়ায় পরে পরবর্তীকালে ওরা আইডেন্টিফাই করেছে। তো এই ডায়ালিসিসের পাশে একটা স্টোর রুম আছে, সেইখানে এখন দেখছে সেটা শর্ট সার্কিট কিনা সেটা দেখছে।
পেশেন্টের অবস্থা কি?
পেশেন্টরা সবাই ভালো, সবাই পেশেন্টদের রেস্কিউ করা হয়েছে, পেশেন্টরা ভালো আছে।
নাবালককে দিয়ে সোনা পাচারের ছক। স্বরূপনগর সীমান্তে বিএসএফ এর হাতে পাকড়াও নাবালক। তার থেকে উদ্ধার হয়েছে এগারোটি সোনার বিস্কুট, যার বাজার মূল্য প্রায় এক কোটি চৌষট্টি লক্ষ টাকা।
ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে সোনা পাচারের ছক, সোনা পাচারে নাবালককে ব্যবহার। বুধবার গভীর রাতে উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে বিএসএফ এর হাতে পাকড়াও বছর বারোর এক নাবালক। নাবালকের থেকে উদ্ধার এগারোটি সোনার বিস্কুট, ওজনে এক কিলো দুশো ছিয়াশি গ্রাম, বাজার মূল্য প্রায় এক কোটি চৌষট্টি লক্ষ টাকা। উত্তর চব্বিশ পরগনার সীমান্ত এলাকা, কাঁটাতারের একদিকে ভারতের স্বরূপনগরের দহরকান্দা, আরেকদিকে বাংলাদেশের সাতক্ষীরা। বিএসএফ জানিয়েছে, দহরকান্দা সীমান্তের কাছে ঘোরাঘুরি করছিল ওই নাবালক, তার সঙ্গে ছিলেন এক মহিলা। নাবালকের হাতে ছিল একটি ব্যাগ। বিএসএফ এর সন্দেহ হলে তারা ওই নাবালককে ধরে, কিন্তু মহিলা পালিয়ে যান। নাবালকের হাতে থাকা ব্যাগ থেকে সোনার বিস্কুট উদ্ধার হয়। বিএসএফ এর দাবি, জিজ্ঞাসাবাদে নাবালক জানিয়েছে সে স্বরূপনগরেরই বাসিন্দা, ক্লাস সিক্সে পড়ে। যে মহিলা সঙ্গে ছিলেন তিনি মা। বিএসএফ এর দাবি, বাচ্চাটিকে সামনে রেখে সোনা পাচারের ছক ছিল তার মায়ের। স্বরূপনগরের এক কৃষক পরিবারের ছেলেই নাবালক। কাদের হয়ে সোনা পাচারের কাজ করত এই পরিবার, তা জানতে খোঁজ চালাচ্ছে বিএসএফ। উত্তর চব্বিশ পরগনা থেকে অনুপম সাহা, news eighteen Bangla.
বিহারে বিরোধী জোটের মুখ Tejashwi Yadav. লালু পুত্রের নামে সম্মতি দিলেন Rahul Gandhi. মহাজোটের সাংবাদিক বৈঠকে তেজস্বীর নাম ঘোষণা, জট কাটল বিরোধী মহাজোটে।
कि जो उम्मीद, जो विश्वास आप लोगों ने हम पे जताया है, उस उम्मीद पर हम जरूर खरे उतरेंगे और मिल करके जो डबल इंजन की सरकार है, एक इंजन भ्रष्टाचार में है, एक इंजन भ्रष्ट अपराध में है, ऐसी बीस साल पुरानी निकम्मी सरकार को हम लोग उखाड़ करके फेंकेंगे।
দীর্ঘ টানাপোড়েনে ইতি, শেষ পর্যন্ত জট কাটল বিহারের বিরোধী মহাজোটে। আরজেডি নেতা তেজস্বী যাদবকে মহাজোটের মুখ তথা মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে মেনে নিলেন Rahul Gandhi. বৃহস্পতিবার পাটনায় সাংবাদিক বৈঠক করলেন মহাজোটের নেতারা। আনুষ্ঠানিকভাবে তেজস্বীর নাম ঘোষণা করলেন প্রবীণ কংগ্রেস নেতা ashok gehlot.
खड़गे साहब, Rahul Gandhi जी और तमाम जो साथी बैठे हमारे, इन सब की राय लेकर के हम लोगों ने तय किया है इस चुनाव में अगले मुख्यमंत्री चेहरे के रूप में tejashwi yadav जी को हम लोग सपोर्ट करते हैं।
বিহারের ক্ষমতা দখলে রাখতে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়েছে এনডিএ। নীতিশ কুমার বিজেপির জোটকে টেক্কা দিতে এবার ভোট ঘোষণার অনেক আগে থেকেই এক জোট হয়ে ময়দানে নামেন Rahul Gandhi এবং tejashwi yadav. একাধিক জেলা জুড়ে চলে ভোটার অধিকার যাত্রা, কিন্তু আসন সমঝোতা শুরু হতেই মত পার্থক্য তৈরি হতে শুরু করে।
শুরু থেকেই আরজেডি দাবি করে বিরোধী জোটের মুখ হিসেবে Tejashwi যাদবের নাম ঘোষণা করতে হবে। Rahul Gandhi রাজি হননি। বিহার কংগ্রেসের অধিকাংশ নেতাও বলতে শুরু করেন, আগে ভোট হোক, তারপর নেতার নাম নিয়ে ভাবনা চিন্তা করা যাবে। এর পাশাপাশি কে কটি আসনে প্রার্থী দেবে তা নিয়েও টানাপোড়েন শুরু হয়। কংগ্রেস দাবি করে কমপক্ষে এমন পঁচিশটি আসন তাদের দিতে হবে যেখানে জেতার সম্ভাবনা রয়েছে। মতপার্থক্য বিবাদের দিকে গড়ায়। কংগ্রেসকে বাদ দিয়ে একাই যাত্রা শুরু করেন Tejashwi Yadav. আসন রফার অপেক্ষা না করে একতরফাভাবে প্রার্থী ঘোষণা করে বিরোধী মহাজোটের তিন শরিক আরজেডি, কংগ্রেস এবং সিপিআইএমএল। দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে আরজেডি প্রার্থী ঘোষণা করে একশো তেতাল্লিশটি আসনে, কংগ্রেস প্রার্থী দেয় ষাটটি আসনে, যার জেরে কম করে বারোটি আসনে দুই শরিকের মুখোমুখি লড়াইয়ের পরিস্থিতি তৈরি হয়েছে। জোট ছেড়ে বেরিয়ে যায় হেমন্ত সোরেনের ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। এমনই পরিস্থিতিতে প্রশ্ন উঠতে শুরু করে, বিবাদে জেরবার এমন ভাঙাচোরা বিরোধী জোট কি পারবে এনডিএ কে টেক্কা দিতে? শেষ পর্যন্ত জট কাটিয়ে সাংবাদিক বৈঠকে এক কাট্টা বিরোধী মহাজোট।
कि जो उम्मीद, जो विश्वास आप लोगों ने हम पे जताया है, उस उम्मीद पर हम ज़रूर खरे उतरेंगे और मिल करके जो डबल इंजन की सरकार है, एक इंजन भ्रष्टाचार में है, एक इंजन भ्रष्ट अपराध में है, ऐसी बीस साल पुरानी निकम्मी सरकार को हम लोग उखाड़ करके फेंकेंगे।
आज हम लोग देख रहे थे कि उस प्रेस से Rahul Gandhi की तस्वीर गायब थी। क्या हो गया? हर पार्टी के निशान जरूर थे, लेकिन Rahul Gandhi की तस्वीर नहीं थी। ये कौन सा गठबंधन है कि दो सौ तैंतालीस सीट है और दो सौ पचपन सीट पर चुनाव लड़ रहा है? और गौरा बोराम एक सीट है, वहां पर सीएम और होने वाले डिप्टी सीएम दावा करने वाले दोनों लड़ रहे हैं। लचर गठबंधन है।
গত বিধানসভা ভোটের আগেও আসন সমঝোতা নিয়ে বিবাদ বেঁধেছিল আরজেডি এবং কংগ্রেসের মধ্যে। শেষ পর্যন্ত কংগ্রেসের চাপে সত্তরটি আসন ছেড়ে দিয়েছিল আরজেডি। ফল বেরোনোর পর দেখা যায় সত্তর আসনে লড়ে মাত্র উনিশটিতে জেতে কংগ্রেস। ভোটের পর লালু প্রসাদ যাদব বলেন, কংগ্রেস যদি জেদ না করে আরজেডিকে আরও কিছু আসন ছেড়ে দিত, তাহলে বিহারে বিরোধীদের জোটই সরকার তৈরি করত। এবার অবশ্য নরম হয়েছে কংগ্রেস। বিরোধী মহাজোটের মুখ হিসেবে Tejashwi যাদবকে মেনে নিয়েছেন Rahul Gandhi. গতবারের তুলনায় দশটি কম আসনে লড়তে রাজি হয়েছে। ষাটটি আসনে প্রার্থী দিয়েছে কংগ্রেস। উপমুখ্যমন্ত্রী পদও তারা ছেড়ে দিয়েছে জোট শরিক বিকাশশীল ইনসান পার্টির মুকেশ সাহানিকে। News eighteen Bangla.
ভাইফোঁটায় অন্য মুডে মন্ত্রী অরূপ বিশ্বাস। নবনীর বৃদ্ধাশ্রমের আবাসিকদের থেকে নিলেন ভাইফোঁটা। উপস্থিত ছিল টলিপাড়ার একাধিক মুখ।
অরূপদা প্রত্যেক বছর বলেন একবার আসিস, তো আমি এসে অরূপদার মঙ্গল কামনা করি এবং যত ভাইরা আছে সবার মঙ্গল কামনা করি।
বৃদ্ধাশ্রমে আসি, দিদাদের কাছ থেকে ফোঁটা নিই, আর আমাদের ইন্ডাস্ট্রির যত আমার বোনেরা রয়েছে যারা অ্যাভেলেবেল থাকেন তারা সবাই আসেন। এসে আমরা এই ভাইফোঁটার একটা পবিত্র উৎসব প্রত্যেক বছরই আমরা এটা অনুষ্ঠান করি।